আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা তথ্য সবাই জানতে চাইতেছিলেন, সেটা হচ্ছে বুলগেরিয়াতে ইউরো কবে চালু হবে বা কী আসে বিষয়। অলরেডি এটা সম্পর্কে সবাই জানেন, অনেক নিউজও হয়েছে। সো বুলগেরিয়াতে কিন্তু আপনার ইউরো চালু হয়ে গেছে অলরেডি, এক কথা বলা যায়। আর এই ডিসেম্বরে আর বেশি দিন নাই, এই ডিসেম্বরের শেষ মানে জানুয়ারি 1 তারিখ থেকে সব লেনদেন কিন্তু আপনার ইউরোতে হবে, ঠিক আছে? অলরেডি যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা সবাই মেসেজ পেয়েছেন ব্যাংক থেকে, আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। আর প্রথম হচ্ছে কি, এটা ওদের যে ইউরো যেটা আপনাদের যে বিজিএন যেটা আছে সেটা কনভার্ট হওয়ার জন্য প্রথমে 6 মাস সময় দেওয়া হবে। তো এই 6 মাস শেষ হওয়ার পরে মানে পুরোপুরি আপনার ইয়েটা হয়ে যাবে, সরি পুরোপুরি মানে আপনার ইউরোটা চালু হয়ে যাবে। তো এখন যাদের কাছে ইউরো আছে তারা ইউরো কনভার্ট করতে পারবে না 6 মাসের ভিতরেই। এটা হচ্ছে একটা ট্রানজিশন টাইম। তো এই টাইমের পরে এরপর আর হয়তো থাকবে না, সুযোগ থাকবে না। সো যাদের কাছে ইউরো বিজিএন আছে তারা সবাই এটা কনভার্ট করে নেন এবং জানুয়ারি থেকে যত স্যালারি আছে, লেনদেন সব কিছুতেই পুরোপুরি ইউরো চলবে। তো ইউরো চালু হওয়াতে আমাদের কি কোনো সুবিধা হবে কি না বা ফেসিলিটি আছে কি না, সেটা নিয়ে আসলে <laughs> এটা মানে কি জাস্ট একটা মুদ্রা চেঞ্জ হয়েছে ভাই। সো এটাতে আপনার
এখন নিবা নাকি গ্যারান্টিতে?
মনে করেন ট্রান্সফারের যে ফি যেটা, হ্যাঁ, শুধু ওটাই আপনার একটা মুদ্রা চেঞ্জ হলে ওটা আহামরি যে একটা ফেসিলিটি পাবেন ব্যাপারটা ওরকম না।
এখন লয়ে যাও।
জাস্ট আগে যেটা লেবা পাইতেন ওখানে সেটা আপনি ইউরো পাবেন। তো কনভার্টের করে ফি যেটা আসে ওটাই আপনি পাবেন, এর বেশি পাবেন না। এটা আর কি অবস্থা।
কোন সময় দিবা ক্যাশ?
আর সবচেয়ে সুখবর যেটা হচ্ছে সেটা হচ্ছে Bulgaria সরকার বেতন বাড়ানোর একটা ঘোষণা দিছিল, বলছিল যে তারা বেতন টেতন বাড়াবে, বাট এখন সেটা মনে হয় সম্ভব না।
তিনবার কইছি নি।
কারণ বাজেট নিয়ে যখন একটা আন্দোলন শুরু হয়েছিল, যখন সরি হ্যাঁ বাজেটের ভিতরে আর কি ওরা বলছিল যে ওদের ট্যাক্স যেটা সেটা একটু বাড়ায় দিবে।
16 হাজার
সো এটা নিয়ে আসলে জনগণ যখন আন্দোলন করছিল, খেপে গেছিলো, তখন সরকার জনগণকে ঠান্ডা করার জন্য বলছিল যে ট্যাক্স তো ওটা বন্ধই করে দিছে, যে বিলটা উপস্থাপন করা হয়েছিল ট্যাক্স বাড়ানোর ব্যাপারে সেই বিলটা কিন্তু সরকার বন্ধ করে দিছিল। প্লাস আরও ঘোষণা দিয়েছিল সবার বেতন বাড়ায় দিবে, মানে আপনার যেটা 650 ইউরো মিনিমাম, যেটা বিজিএন কনভার্ট করলে হয়তো আপনার 1350 থেকে 1400 টাকা প্লাস হইতে পারে। এখন যেটা আছে 1177 টাকা। সো এটা বাড়ানোর ঘোষণা দিয়েছিল, বাট সরকার কিন্তু নাই, সেই সরকার কিন্তু পড়ে গেছে। সো এটা আসলে একজ্যাক্ট বলা যাচ্ছে না স্যালারি আসলে কি আদৌ জানুয়ারি থেকে বাড়বে কি না, বাট ইউরো যেটা সেটা জানুয়ারি থেকে চালু হয়ে যাবে। আর স্যালারি বাড়ার ব্যাপারে এটা সম্ভাবনা আছে, যেহেতু এখানে অলরেডি অনেক জীবনযাত্রার ব্যয় অনেক বেশি, বাট ইনকাম অনেক কম। এগুলো নিয়ে জনগণ এমনিতেই প্যারা ভিতরে আছে, সরকার সবসময় প্যারা দেয়। সো যে সরকারই আসুক আমার জানা মতে এটা বাস্তবায়ন করবে। আর আরেকটা কোশ্চেন সবাই বারবার করতেছেন, সেটা হচ্ছে এখানে যে সরকার চেঞ্জ হয়েছে, এই সরকার চেঞ্জ হওয়াতে আপনাদের যাদের পারমিট <clears throat> পেন্ডিংয়ে আছে বা বের হওয়ার পর্যায়ে আছে, সো ওদের ওটার উপর কোনো প্রভাব পড়বে কি না। তো এটা আসলে আপনাদেরকে মানে নিশ্চিত করে এবং 100% শিওর করে বলতে চাই, কোনো প্রভাব পড়বে না, প্লাস আগের থেকে আরও দ্রুত কাজ হবে। এর কারণ হচ্ছে এখানকার যে ব্যুরোক্রেসি বা আইন, ল বলেন, সিস্টেম বলেন, এগুলো আসলে মোটামুটি ওরা নিজ নিজ গতিতে চলে। মানে সরকার চেঞ্জ হলে যে আপনার এখানে পুলিশ প্রধান চেঞ্জ হয়ে যাবে বা একটা মিনিস্ট্রি যেটা করতো বা ওই চুক্তিটা বা ওই কোম্পানিটা সমস্যা হয়ে যাবে, এরকম না। এখানে সব কিছু যার যার নিয়মে চলে। সরকার আসে জাস্ট নতুন নতুন ভালো ভালো রুলস বা আইন তৈরি করার জন্য, যাতে জনগণের জন্য আরও সুবিধা হয়। সো যে সিস্টেম আছে ওই সিস্টেমে সব কিছু চলবে, আপনাদের জন্য কোনো সমস্যা হবে না, কোনো ই না। এটা এশিয়ান কোনো কান্ট্রি না, ইউরোপিয়ান কান্ট্রি, সো এটা নিয়ে কোনো আসলে টেনশন নাই। এশিয়ান কান্ট্রিগুলোতে আসলে এরকম হয়, সরকার চেঞ্জ হলে সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। সো এখানে এটা নাই, এখানে ওদের সিস্টেমটা সিস্টেমের গতিতে চলে, সরকার সরকারের গতিতে চলে। সো সরকার নাই, এটা নিয়ে আসলে কোনো ঝামেলা হবে না। বাট এখন যেহেতু উইন্টার সিজন প্লাস ক্রিসমাসের ছুটি চলতেছে, হ্যাপি নিউ ইয়ার আসতেছে, সো কিছুদিন হয়তো আপনাদের একটু কাজ স্লো থাকবে, কারণ যেহেতু ছুটি থাকবে, সরকারি ছুটি, সো একটু স্লো হবে, ঠিক আছে। বাট এই নভেম্বরে প্লাস ডিসেম্বরে যে কদিন অফিস হয়েছে, সবগুলো কাজ অনেক ফাস্ট হয়েছে, যেহেতু বন্ধ থাকবে এই জন্য অনেকের পারমিট অনেক তাড়াতাড়ি বের হয়ে গেছে, প্লাস ভিসা ডিসিশন অনেক তাড়াতাড়ি দিয়ে দিছে। সো এটা খুবই ভালো ছিল। তো এই আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ডে দেখি আপনাদের আরও ভালো কোনো আপডেট দেওয়া যায় কিনা।